আমার ভুল হয়ে গেছে, আমার টাকাগুলা আমি ফেরত চাই। আমি 2,35,000 টাকা আমি ফেরত চাই।
স্বামীর অপারেশনের টাকা লটারিতে লাগিয়ে সর্বশান্ত স্ত্রী। সব মিলিয়ে 2,35,000 টাকা খুইয়েছেন তিনি। এখন স্বামীকে কিভাবে অপারেশন করাবেন সে কথা জানা নেই তার। চোখের জলই এখন যেন হতভাগ্যা স্ত্রীর একমাত্র সম্বল। ঘটনা শুরু হয় সামাজিক মাধ্যমের একটি ভিডিও থেকে। আসমা বেগম দেখেন মোজাহার ভাই নামের একজন ইউটিউবার সাধারণ মানুষকে আর্থিক সহায়তা করছেন। সেই ভিডিওতে দেওয়া একটি ইমো নম্বরে নিজের অসহায়ত্বের কথা জানিয়ে সাহায্যের আবেদন করেন তিনি। অল্প সময়ের মধ্যেই অপর প্রান্ত থেকে উত্তর আসে। তাকে জানানো হয় তিনি লটারিতে 4,75,000 টাকা জিতেছেন। বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য চক্রটি তাকে the Bengali bank লিমিটেডের একটি ভুয়া চেকও পাঠায়, যেখানে প্রাপক হিসাবে তার নাম লেখা ছিল। এই বিপুল পরিমাণ অর্থ পাওয়ার লোভে আসমা বেগম তার বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেন। চক্রটি তাকে জানায় এই টাকা পেতে হলে তাকে কিছু প্রসেসিং ফি পাঠাতে হবে। প্রথমে 20,000, তারপর 15,000, এভাবে ধাপে ধাপে বিভিন্ন অজুহাতে তার কাছ থেকে টাকা চাইতে থাকে চক্রটি। আসমা বেগম তার স্বামীকে না জানিয়েই জমানো টাকা ও ধার করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মোট 2,35,000 টাকা পাঠিয়ে দেন। টাকা পাঠানোর পর থেকেই সেই ইমো নম্বরটি বন্ধ হয়ে যায়। বারবার চেষ্টা করেও আর যোগাযোগ করতে না পেরে তিনি বুঝতে পারেন তিনি এক ভয়াবহ কপটতার শিকার হয়েছেন। মূলত মোজাহার ভাইয়ের নাম ও ছবি ব্যবহার করে একটি ভুয়া পেজ পরিচালনা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিল ওই কপট চক্রটি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন আসমা বেগম। তিনি বলেন, আমি আমার স্বামীকে না জানিয়েই এই ভুলটা করে ফেলেছি। এখন আমি নিজেই নিজের কাছে দোষী। আমি এখন আমার 2,35,000 টাকা ফেরত চাই। আইনের কাছে আমার আর কিছুই চাওয়ার নেই। এই ঘটনাটি আসমা বেগমের পরিবারে একটি গভীর সংকট তৈরি করেছে। তার স্বামী আবুল হোসেন দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত। চিকিৎসকরা জানিয়েছেন তার হার্টের অপারেশনের জন্য দ্রুত 7 লাখ টাকা প্রয়োজন। যে টাকা তার চিকিৎসার জন্য সঞ্চয় করা হচ্ছিল, সেই টাকার একটি বড় অংশই কপট চক্রের হাতে তুলে দিয়েছেন আসমা। এখন কিভাবে স্বামীর চিকিৎসা হবে সেই চিন্তায় দিশেহারা পুরো পরিবার। তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার স্বামী অসুস্থ, তার অপারেশনের জন্য 7 লাখ টাকা লাগবে। আমি যদি আমার টাকাটা ফেরত পেতাম অনেক উপকার হতো। আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। এ বিষয়ে আসমা বেগমের স্বামী আবুল হোসেন বলেন, তার স্ত্রী লোভে পড়ে এবং সরল বিশ্বাসেই এই ভুল করেছেন। তার ভাষ্য, আমার স্ত্রীর মতো এমন অনেকেই ছলনার শিকার হচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটছে, সংসারে অশান্তি তৈরি হচ্ছে। আমার মতো যেন আর কোনো পরিবার এমন ক্ষতির শিকার না হয়, সেজন্য আমি সবাইকে সচেতন হওয়ার অনুরোধ করছি। তিনি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর মোজাহার ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলেন, মোজাহার ভাই, আপনার নামে ফেসবুক, ইউটিউবে অনেক ভুয়া আইডি খুলে মানুষের সঙ্গে কপটতা করা হচ্ছে।